বলেছেন ছোট ছো তারা গুলি আকাশের গায়ে সারি সারি বসে সবে মিটি মিটি চায় আধার রজনীকালে সুনীল গগন তোলে রাজ যথায় রাজ সহচর তো সুতরাং কাকে কি বলে ছোট করব। সকলে রাজ আর রজ সহচর হয়ে আজ এখানে উপবিষ্ট হয়েছি আল্লাহর দরবারে আজকের এই আয়োজন কতটুকু মঞ্জুর আমি আমার মামা মরহুম মকফুর আবদুল সত্তার সাহেবকে গত রাত স্বপ্নে দেখেছি আলহামদুলিল্লাহ হাস্য জল বদলে বদলে আমি তাকে স্বপ্নে দেখেছি বিশ্বজোড়া গবেষণামূলক লোক গ্রন্থ তাফিমুল কোরআন গ্রামে কে কিন্তু আমার মামা চিনাইয়েছেন তা আমি সকলের অনুভূতির অনুভূতির কথাগুলো কবিতা আকারে এনে আজ সকলের মাধ্যমে অন্য পিতার যোগ্য সন্তান হামদুল্লাল মেহেদি ভাইকে হস্তান্তর করব আমি পড়ে শোনাচ্ছি বিসমুল্লাহ রহমানির রহিম ইস্ট পাকিস্তানে কামেল পরীক্ষায় মেধা তালিকায় পঞ্চম স্থান অধিকারী এসএসসি থেকে এম এ অল ফার্স্ট ক্লাস বহু শিক্ষা প্রতিষ্ঠানের সনামধন্য প্রতিষ্ঠাতা ও বহু গ্রন্থ প্রণেতা সংবর্ধিত অধ্যক্ষ বিশিষ্ট শিক্ষা অনুরাগী শিক্ষাবিদ ও সমাজসেবক জনাব আলহাজ আব্দুল দুই হাজার উনিশ সালের সতেরোই জানুয়ারি ইন্তেকাল করেন ইন্না লিল্লাহি ও ওয়া ইন্না ইলাইহি রাজিউন তিনি স্ত্রী দুই ছেলে দুই মেয়ে সহ বহু গুণগ্রাহী রেখে যান তারই ওই কামনায় নিবেদিত হল কাব্যিক স্মৃতিচারণ তুমি গবেষণা ও জ্ঞানের স্থিতি স্তম্ভ তুমি সহস্র বিংশের বংশ অংশ তুমি জীবন্ত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম ভাষা জ্ঞানের পাণ্ডিত্যে বহুবিধ গাইড যেন সানিচু পেরিয়া নরপাটি বাই আরাই স্কুল দিয়ে পাড়ি অবশেষে গোরা হাজি আলতাফ আলী ঐতিহ্যবাহী হাই স্কুল অ্যান্ড কলেজ তব দীক্ষার দ্বীপ শিখা রক নলেজ তব দীক্ষার দ্বীপ শিখা রকম রকমারি নলেজ নীতিবাক্য কাব্য ছন্দ আর কথা সাহিত্যের গ্রন্থ ইমাম গাজ্জালির মতো সুগভীর বক্তব্যের বর্ণনায় মসজিদের মিনার হতে আর মাহফিলের মঞ্চে আজ মনে পড়ে মনে পড়ে বাড়ির অনুপরমাণু তবপদচিহ্নে রোমাঞ্চিত হিল্লোলের মৌন কণ্ঠে সে মহাবিয়োগের বিষাদের বিলাপে শুধুই এক নাম আব্দুস সত্তার কত আবেগ প্রশ্ন প্রতি উত্তরও যথাসত্তর অবশেষে তুমি তব চির সমাধির সমাধিতে নীরব তোমার স্মৃতি সেবাগুলো সৌরবে সরব পল্লী কবির কবর কবিতার বাস্তবতা নিয়ে সহদর বাইদের শোনে চির নিদ্রায় ঘুমিয়ে আমরা যবে জিয়ারাতে যাই সেথায় সেথায় তোমায় খুঁজে পাই আজ তব মাকেবার হোক মাগফিরাতে ভরা আজ তব মা বার বাৰ হুক মাগফিরাতে ভরা রব্বীর হামহুমা কামা রব্বাইয়া নি আজ তব মা কে বার হুক মাগফিরাতে ভরা রব্বীর হামহুমা কামা রব্বাইয়া নি ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি